ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করেন। কোরআনের এই আয়াতের যেন প্রতিফলন ফুটে উঠেছে। আফ্রিকার একেবারে অজপাড়া গ্রামের এক কুচকুচে কালো যুবক, চেহারা কালো হলেও তার অন্তরে যেন নবী প্রেমের কোনো ঘাটতি নেই। শরীরে একেবারে সাদামাটা একটা পোশাক, পোশাকে নেই কোনো আভিজাত্যের ছোঁয়া। নিজের সর্বোচ্চ শেষ সম্বল দিয়ে এসেছেন হজ করার জন্য। চিপচিপে এই যুবকের চেহারা কালো হতে পারে, কিন্তু অন্তরের মধ্যে নবী প্রেম অগাধ। এই ভালোবাসা যেন একদিনের না, যুগ যুগ ধরে এই ভালোবাসা অন্তরে লালন করে আসছে। শত কষ্টের পরে যখন সব ঠিকঠাক, তখন শুধু প্রহর গোনা, কখন যাব ওই যে সোনার মদিনা। যে নবীকে নিজের থেকে বেশি ভালোবাসে, সেই নবীর দেখা কখন পাব? আজকে যেন ঘড়ির কাঁটা থমকে যাচ্ছে, অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। ওই যে বাস থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে ওই যে সবুজ মিনারটা। আজকে কলিজাটা যেন ফেটে যাচ্ছে, চোখ বেয়ে অশ্রু পড়তেছে, নিজের আবেগ যেন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আস্তে আস্তে যখন চলতে চলতে যুবক চলে আসলো প্রিয় নবীর রওজার সামনে। আজকে যেন আর আবেগ যেন আজকে আর কাজ করতেছে না। প্রিয় নবীর রওজার সামনে গিয়ে একটা সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। অনেকক্ষণ ধরে কাঁদলো। কাঁদার পরে যখন চলে আসবে, শেষবারের মতো দরজার মধ্যে দাঁড়িয়ে একাধারে চেয়ে আছে প্রিয় নবীর রওজার দিকে। চোখ বেয়ে পানি পড়তেছে। প্রিয় নবীর রওজা থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাবে, এইভাবে এই ভেবে হয়তো কলিজা ফেটে যাচ্ছে। কালো কুচকুচে একজন যুবক, যাকে দুনিয়ার কেউ চিনে না, আল্লাহ তার এই বুক ভরা আবেগ, তার এই করুণ চাহনি, তার অন্তর ভরা নবীর প্রতি ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে নিলেন। যাকে কিছুক্ষণ আগেও কেউ চিনত না, এক মুহূর্তে পুরো পৃথিবীর মানুষ তাকে চিনে ফেলল। স্বয়ং হারামাইন শরীফের যেই চ্যানেল আছে, ওই চ্যানেলে তাকে দেখানো হলো, ফেসবুকে পোস্ট করা হলো, ডিজিটাল এই যুগে সবার হাতে হাতে চলে গেল এই যুবকের করুণ চাহনি। একজন ইমানদার যখন তার এই চাহনি দেখলো, তখন একজন ইমানদার যেন নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন। কুচকুচে কালো মানুষটাকে সবাই অন্তর থেকে ভালোবাসতে লাগলো। আহ, এটাই হয়তো নবী প্রেমের ভালোবাসার একটা প্রতিদান। যে যুবককে কেউ চিনত না, নবীর ভালোবাসার মহাব্বতে, বরকতে আজকে সবাই তাকে চিনতে লাগলো, সবাই অন্তর থেকে ভালোবাসতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, অনেক ভালোবাসি আপনাকে। ইয়া আল্লাহ, মৃত্যুর আগে প্রিয় নবীর রওজার সামনে গিয়ে অন্তত একটা বার, আমাদেরকেও অন্তত একটা বার সালাম দেওয়ার তৌফিক দিও, বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দিও। আর এইভাবেই আল্লাহ যাকে চান তাকে দুনিয়ার মানুষের সামনে সম্মানিত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।